হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে। দেখেন আমি একটা শাড়ি দেখাবো, এই কালার শাড়ি কাজটা একটু দেখাই। এই হচ্ছে শাড়িটা, এটা কালারটা আমি বলতে পারতেছি না, আপনারা কালারটা বুঝে নিয়েন। এখানে কিন্তু এরকম করে হচ্ছে টার্সেল করা, এটা কিন্তু আঁচলের কাজটা। হ্যাঁ, আঁচলের কাজটা এবং প্রতিটা শাড়িতেই কিন্তু আমাদের এরকম করে কট পাইপিং দিয়ে ফিনিশিং করা থাকবে। তো শাড়িটা আমি প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজের অংশটা দেখাই দিব। ব্লাউজের অংশটা হচ্ছে প্রতিটি শাড়িতে কিন্তু আমাদের রানিং এর ব্লাউজ পিস থাকবে এবং এটা কিন্তু ব্লাউজের স্লিভে পড়বে এই কাজটা। হ্যাঁ, তারপর শাড়িটা থাকছে হচ্ছে এরকম, এটা কিন্তু এরকম করে কুচির অংশ, হ্যাঁ কুচির কাজটা পড়বে এভাবে। তো এই হচ্ছে কুচিটা এবং এই শাড়িটার এখান থেকে পড়ছে হচ্ছে দুই পাশে কাজ করা, যেটা আপনি এরকম দেখতে পাচ্ছেন। কাজটা, কাজের ফিনিশিংটা কিন্তু এরকম খুবই সুন্দর করে হচ্ছে এটার কাজের ফিনিশিং করা। দেখেন খুব সুন্দর করে হচ্ছে কাজটা করা, এমব্রয়ডারি করা এবং এই হচ্ছে শাড়ির আঁচলটা। হ্যাঁ, তো শাড়িটা থাকবে হচ্ছে এরকম। আচ্ছা, শাড়িটা থাকবে হচ্ছে এই স্টাইলে। হ্যাঁ, শাড়িটার কালারটা আপনারা বুঝে নিয়ে, কালারটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি, কাজের ফিনিশিংগুলো খুব সুন্দর এবং কালারটা কিন্তু খুবই মিষ্টি একটা কালার। হ্যাঁ, তো একটু আনকমন কালারটা, যারা এই কালারের শাড়ি নিতে চাচ্ছেন বা এগুলো একদম অরিজিনাল মসলিনের ভিতরে শাড়ি নিতে চাচ্ছেন এই কাজের, তারা কিন্তু এটার জন্য ইনবক্স করে দিন। শাড়িটা অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে।